ভালোবাসার গাঁট ছড়া পর্ব 12। প্রেয়সীর পীড়াগ্রস্ত কণ্ঠে অনিচ্ছা প্রকাশ পায়। না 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 না, এর এক ফোঁটাও গলায় গেলে নিঘাত আমার বমি হবেই। ওসব অমৃত সুধা লেহন করার জন্যে তোদের বেদ যখন অতই লকলক করছে তখন তোরাই খা না, আমাকে নিয়ে কেন এমন অনর্থক সাদাসাদি করছিস? হঠাৎ করে প্রেয়সীর মনে পড়ে যায় দীপঙ্করের কথা। নিশ্চয়ই ও এতক্ষণে পৌঁছে গেছে, মা বাবার সাথে বোধহয় নিচে গল্প করছে, হয়তো এখনই খোঁজ করবে ও আমার। না না, আমি উঠি, এখনই দীপঙ্কর আসবে। আর সে যদি এসে দেখে যে আমি আমার মদ্যপায়ী ইয়ার দোস্তদের সাথে আসর জমিয়ে এভাবে এক টেবিলে বসে হর্ষচিত্তে মধুপান করছি, তৎক্ষণাৎ ব্যাকুল কণ্ঠে সকলের মুখে ধ্বনিত হয়, আরে তাই যদি দেখে তাতে কি তোর প্রাণকৃষ্ণ তোকে শুলে চড়াবে? চেয়ার থেকে উঠে মৃদু হেসে উদ্ভাসিত গলায় প্রেয়সী বলল, শুধু আমাকেই নয়, সে নির্মম শাস্তি থেকে তোদেরকেও রেহাই দেবে না। অধর বিস্ফারিত করে রজনী বলে উঠল, আরে ওসব শাস্তি টাস্তি অভিযোগ প্রতিবাদ সেসব তো দূরের কথা, কিন্তু প্রেয়সীর জিজ্ঞাসা, কিন্তু কি? মিষ্টি মিষ্টি করে রঙ্গ কৌতুকের স্বরে সুমিতা বলে, কিন্তু ওহে রাধিকা, তব রাধাকান্ত শ্রী মধুসূদন যদি এখনই করেন এ গৃহে পদার্পণ, মদের গ্লাস তুলে আর এই শরাবের সুগন্ধির আসক্তিতে মাতোয়ারা হন যদি তা চুম্বন করিতে, তবে মদ্যপের মতো দৌড়ে এসে নেবেন না তো ছিনিয়ে শেষে মোদের এই মধুমাধবীর গ্লাস। এমন কাব্যিক ছন্দ শুনে সকলের অট্টহাসিতে আন্দোলিত হয়ে উঠল সারা বাড়ি। অতঃপরে রজনীর হাত থেকে মদপূর্ণ গ্লাসটি ছিনিয়ে নিয়ে কবিতার ছন্দে এবার মৌমিতা আসর জমায়। ওহে শ্রীরাধা, তব মদমত্ত প্রমত্ত প্রাণনাথ করিয়া উত্তোলিত হাত, হর্ষধ্বনিতে সবারে জানাবেন হাই কনগ্রাচুলেশন। সুমিতা বলে ওঠে, আর মোরাও উচ্চস্বরে জানাবো তোমার। তৎক্ষণাৎ সকলে হুল্লোড় ধ্বনিতে হ্যাপি বার্থডে টু you বাক্যটি বেশ কয়েকবার উৎকলিত হওয়ার পর একসময় সবার উল্লাস নিনাদ রহিত হল।
না, আমি যাই। প্রেয়সী মন্থর গতিতে দরজাভিমুখে অগ্রসর হতে থাকে। বিকৃত নেত্রে সুস্মিতা প্রেয়সীর দিকে তাকিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ যাও ম্যাডাম, তোমার তো যত ইন্টারেস্ট ওই সাধের দীপঙ্করকে নিয়ে। যাও, তিনি বোধহয় নিচে তোমার জন্য ইয়া বড় ঢাউস পুষ্পমাল্য গেঁথে অপেক্ষা করছেন। যাও, তোমার ওই সোহাগী বদনখানি দর্শন দিয়ে প্রাণকান্তের হস্তমাল্যখানি গলায় গতিয়ে কেতার্থ হওগে। মুখে কুলু পেটে প্রেয়সী কয়েক পা যাওয়ার পরে চৌকাঠ গোড়ায় উপস্থিত হয়। আরেকবার পিছন ফিরে ঘাড় ঘুরিয়ে বন্ধুদের দিকে দৃষ্টিক্ষেপ করে। দেখে যে বিপুল আনন্দে ওরা উদলা উত্থলিত। প্রেয়সী একদৃষ্টে ওদের লক্ষ্য করে যায়। নিমেষের মধ্যে ওদের চটজলদি হাতের চটুলতায় যেন জাদুকরের মন্ত্রশক্তির দ্বারা টেবিলের পরের গ্লাসগুলি সোজা হয়ে গেল, আর সঙ্গে সঙ্গে সেগুলি বোতলের হুইস্কি ও জাগের জলের নিয়মমাফিক পরিমাপে পূর্ণতা লাভ করল। সুমিতার যেন আর তর সয় না। অবিলম্বে অবলীলাক্রমে আনন্দে ভুরুযুগল নাচাতে নাচাতে দৃষ্টিনন্দন চোখে হুইস্কিপূর্ণ একটা গ্লাস তুলে নিয়ে তাতে চুমুক দেওয়ার জন্য প্রস্তুত হয়। আর ঠিক তখনই মৌমিতাও অন্য একটি গ্লাস তুলে নিয়ে ওর গ্লাসের গায়ে মৃদু ঠুকে দিয়ে বলে, চিয়ার্স। দুজনেই গ্লাসের প্রান্তে ঠোঁট রাখে। অন্যদিকে রজনী ও সুস্মিতাও ওই একই ভঙ্গিতে পারস্পরিক সম্বোধনে আবিষ্ট হতে চিয়ার্স শব্দটি উচ্চারণ করে এবং যে যার গ্লাসের কিনারায় গভীর সুখানুভবে ঠোঁট রেখে লম্বা চুমুকে আচ্ছন্ন রয়। দরজার কড়া ধরে স্থানুর মতো দাঁড়িয়ে প্রেয়সীর নিশ্চল শরীর তখন রাগে রিরি করে ওঠে। নিজের ঘরে তার বান্ধবীরা ঘটা করে এভাবে বহাল তবিয়তে মদ্যপানের আড্ডা বসাবে, আর সেটা তাকে নির্বিকারে সহ্য করে যেতে হবে? কিন্তু কিসের দায়ে? বান্ধবীদের সাথে সুসম্পর্ক তথা বন্ধুত্বটাকে বজায় রাখতে? হয়তো তাই বন্ধুত্বটাকে আঁকড়ে ধরতেই, সুসম্পর্ক মধ্যে ছেদ না টানতেই প্রেয়সী মুখ বন্ধ রাখলো এখনো পর্যন্ত। যেহেতু আজকের দিনটা প্রেয়সীর নিকট অতীব সুখের, আনন্দের, আর সমস্ত বাড়ি ভর্তি আজ নিমন্ত্রিত অতিথি অভ্যাগতদের সমাগম, সেহেতু স্রেফ একথাটা মাথায় রেখেই প্রেয়সী তার বান্ধবীদের এমন অশোভন আচরণের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করে তোপের মুখে গর্জন করতে গড়রাজি হয়।
অনন্তরে প্রেয়সী মদ্যপানে ব্যাপৃত সহপাঠিনীদের দিকে দু এক পা এগিয়ে গিয়ে মৌন মুখে হাত জোর করে নিবেদন জানায়, হে বন্ধুগণ, খুব সাবধান। দেখো, এ ঘরটাকে বার মনে করে একে অন্যের কম্পিটিশান বাড়াতে এমন অত্যাধিক মাত্রায় ড্রিঙ্ক করো না, যাতে যেন শরীরের ব্যালেন্স হারিয়ে নিজেদের বিচিত্র বীর্যরূপ প্রকাশ করতে বাড়ি ভর্তি লোকের মাঝে আমার মান সম্ভ্রম বিসর্জন যায়। প্রেয়সীর ওদের মুখের উপর দরজাটা সশব্দে বন্ধ করে নিচতলায় নেমে আসার উদ্দেশ্যে পা বাড়ালো। চলবে। কাহিনী বিন্যাস শ্যামল, কণ্ঠে আমি বনানী। প্রচেষ্টাটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেল Rajaranir Prathibe। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমার এবং কবির পেজ দুটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।